পরের 60 সেকেন্ডের মধ্যে আমি আপনাকে সেই বিশেষ ধরনের পুরুষের কথা বলবো যার সামনে নারীরা নিজেদের পুরোপুরি বিলিয়ে দেয়, তিনি যতই নিজেকে সামলে রাখতে চান না কেন। আর আসল কথা হলো, তারা নিজেরাও বোঝেন না কেন এমনটা করছেন। এই ভিডিওটি কোনো চালাকি বা কৌশলের বিষয় নয়। এটি এক চুম্বকীয় শক্তি নিয়ে কথা বলে, যে শক্তি অনুমতি চায় না, অনুরোধ করে না, পিছুও নেয় না। এই শক্তি থাকে তোমার নীরবতার মধ্যে, তোমার নিঃশ্বাসে, তোমার সেই চাহনিতে, যেভাবে তুমি তাকে দেখো, যেন সে ইতিমধ্যেই তোমার হয়ে গেছে। তুমি শিখতে চলেছ কিভাবে সেই পুরুষ হওয়া যায় যাকে কিছুই জোর করে করতে হয় না, কারণ সবকিছু নিজে থেকেই তার দিকে আসতে শুরু করে। আর যখন আমি শেষ কথাটি বলবো, তখন তুমি বুঝতে পারবে কেন সেই নারী তার কথা মেনে চলে, তার শরীর দিয়ে পুরোপুরি, কিন্তু শব্দ দিয়ে সেটা বোঝাতে পারে না। শেষ পর্যন্ত অবশ্যই দেখো, নয়তো সেই পুরুষই রয়ে যাবে যাকে সে ছেড়ে চলে যায়। চলো শুরু করি। ১। সে পুরুষ যার চোখ বলে, এই ঘরটাও আমার আর তুমিও। এটা চোখ দিয়ে শুরু হয়, না সেই নকল আলফা সুলভ ঘোলাটে দৃষ্টি, না আমি তোমাকে মুগ্ধ করতে চাই টাইপের সরলতা। আমি সেই পুরুষের কথা বলছি যে তাকে এমনভাবে দেখে যেন সে ইতিমধ্যেই তার সম্পত্তি। কোনো প্রশ্ন নেই, কোনো প্রত্যাশা নেই, শুধু একটি বিশ্বাস। সে ইতস্তত করে না, তার দৃষ্টি টলে না, তার দৃষ্টি জিজ্ঞাসা করে না, দাবি করে। মনোযোগ দাও, এর প্রভাব প্রথমে তার শরীরের উপর পড়বে, মস্তিষ্ক পরে বুঝবে। তার নিঃশ্বাস ধীর হয়ে যাবে, চিন্তা করতে গিয়ে গোলমাল হবে, হৃদস্পন্দন বদলে যাবে। কেন? কারণ সেই দৃষ্টি স্থির, আক্রমণাত্মক নয়, ভয়েরও নয়, কিন্তু এড়ানো যায় না। এটা তার সাজানো ভঙ্গি, অহংকার আর আত্মরক্ষার দেয়াল ভেঙে দেয়। সে এর অর্ধেকও বোঝে না। বেশিরভাগ পুরুষ তাকে হয় শিকার হিসেবে দেখে, নয়তো দেবী হিসেবে। কিন্তু এই পুরুষ তাকে এমনভাবে দেখে যেন সে কাহিনীর শেষ দৃশ্য, আর সেই দৃশ্যটি এমনভাবেই শেষ হওয়ার কথা যে সে নিজেকে তার হাতে বিলিয়ে দেবে। আর এই পুরুষ জোর করে না, সে তাকে নিজের দিকে ঝুঁকে আসতে দেয়, তাকে নিজেকে মেলে ধরার সুযোগ দেয়, শব্দ ছাড়াই, শুধু তার উপস্থিতি দিয়ে। আর হঠাৎ সে দেখবে সে নিজের চুল ঠিক করছে, কোমর সোজা করছে, নিজেকে যথেষ্ট আকর্ষণীয় দেখানোর চেষ্টা করছে। এটাই আসল পরিবর্তন। এটাই সেই মুহূর্ত যখন পুরুষ স্পর্শ না করেই তার শরীরকে হ্যাঁ বলতে বাধ্য করে, অথচ তার মস্তিষ্ক তখন উত্তর খুঁজে চলেছে। সে তার কথা মানবে না কারণ সে কিছু বলেছে, বরং কারণ তাকে কিছু বলার দরকার হয়নি। ২। সে পুরুষ যে তাকে স্পর্শ না করেই তার হাঁটুতে দুর্বলতা এনে দেয়।
চলো সব লোক দেখানো কথা বাদ দিই। প্রতিটি নারী, সে যতই সাহসী, কঠিন বা স্বাবলম্বী হোক না কেন, তার ভেতরে একটা গভীর সত্যিকারের চাওয়া থাকে। সে এমন একজন পুরুষকে চায় যে তার শক্তিকে স্পর্শ করতে পারে, তার চামড়াকে নয়, বরং তার ভেতরের শক্তিকে, জোর করে নয়, বরং একটি স্পষ্টতা দিয়ে। সে পুরুষ ধীরে কথা বলে, ভেবেচিন্তে হাঁটে এবং এমনভাবে শোনে যেন সে তার অর্ধেক বলা কথাও বুঝে নেবে। সে তার সৌন্দর্যে ঘাবড়ে যায় না, তার অনুমতির প্রয়োজন হয় না। সে এই টানাপোড়নটা উপভোগ করে, সে এই টানাপোড়ন তৈরি করে, আর এটাই তার আসল শক্তি। সে টিজ করে, কিন্তু অশ্লীল হয় না। সে এগিয়ে যায়, কিন্তু জোর করে না। সে কথার চেয়ে নীরবতা দিয়ে বেশি ফ্লার্ট করে। আর তার শরীর, সেটা তো নিজে থেকেই পিছু নেয়। তার মুখ বলে, তুমি খুব ভালো। তার হাসি বলে, কিন্তু থেমো না। কারণ এই পুরুষ শুধু ফ্লার্ট করে না, সে ইচ্ছার জন্ম দেয়। সে তাকে সেটা অনুভব করিয়ে দেয় তার বোঝার আগেই। আর যখন সে তার মনে গেঁথে যায়, সে মানসিকভাবে নিজেকে ইতিমধ্যেই তার সামনে মেলে ধরেছে। সে তার কথা মানবে না কারণ সে জোরে কথা বলে, বরং কারণ সেই একমাত্র যে তার ভেতরের কোলাহলকে শান্ত করতে পারে। 3, সে পুরুষ যাকে সে নিজের উপর নিয়ন্ত্রণ করতে দেয়, যদিও সে বলে, আমি নিয়ন্ত্রণে আছি। একটি সত্য যা ভালো ছেলেদের ভেঙে দিতে পারে। যে নারী বলে, আমার নরম পুরুষ পছন্দ, সে আসলে সেই পুরুষের স্বপ্ন দেখে যে তার চুল ধরে টানতে পারে, যে স্পর্শ না করেই মস্তিষ্ক, হৃদয় এবং আত্মা সবকিছুকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসে। সে অনুমতি চায় না, সে নিজেই অনুমতি। সে শুধু একটি চাহনি দিয়ে বলে, চুপ করো। সে সেই চুম্বনকে ধীর করে দেয় যখন সেটা সবচেয়ে ভালো লাগছিল। সে তাকে বাক্যের মাঝখানে থামিয়ে দেয়, তাকে ছোট করার জন্য নয়, বরং এটা দেখানোর জন্য যে সে এই মুহূর্তের আসল মালিক। আর সে গলে যায়, কারণ এটা জোর জুলুম নয়, এটা শক্তি ঠিক জায়গায় ব্যবহার করা হয়েছে, এক ধরনের সুরক্ষা যা বিপদের সাথে জড়িয়ে থাকে। সে পুরুষ যে তার সেই রূপকে বের করে আনে যাকে সে সবার থেকে লুকিয়ে রাখে, সেই বন্য ছাকনিহীন বাধ্যগত রূপ। সে তার কথা মানে, কারণ সে সেই আসল নারীকে জানে যাকে সে নিজেও জানে না। আয়নায় যাকে দেখা যায় সেই নারী নয়, বরং সে যে তার কল্পনায় আছে, যে রাত 3টায় সেই পুরুষকে স্মরণ করে যে কখনো তার ছিল না, কিন্তু তার হৃদয় আর আত্মা অনেক আগে থেকেই তার।
4, সে পুরুষ যে নিজের কথা দিয়ে তার শরীরকে ছুঁয়ে দেয়। এটা সবসময় নির্ভর করে না তুমি কি বলছো, বরং কিভাবে বলছো তার উপর। এই ধরনের পুরুষ যখন কথা বলে, মনে হয় যেন প্রতিটি শব্দ তার ত্বককে স্পর্শ করছে। সে তাড়াহুড়ো করে না, সে নীরবতাকেও তার কথার অংশ করে তোলে। সে কম বলে, কিন্তু প্রতিটি শব্দ সরাসরি প্রভাব ফেলে। সে বলে, আমি সবকিছু সবার সাথে শেয়ার করি না, আমি সেই মানুষটির জন্য অপেক্ষা করি যে শুনতে জানে। অথবা এদিকে এসো, শুধু একটু, যাতে আমি তোমার গলার নরম ভাবটা আবার অনুভব করতে পারি। আর সে ঝুঁকে যায়, কারণ এটা অশ্লীল নয়, এটা জোর করা নয়, এটা সংবেদনশীল, ব্যক্তিগত এবং উদ্দেশ্যপূর্ণ।
নারীরা এমন পুরুষের কথা মানে না কারণ সে তাদের আদেশ দেয়, বরং কারণ প্রতিটি শব্দ তাদের এমন অনুভব করায় যেন তারা নিজেরাও এটাই চেয়েছিল। সে তার কান দিয়ে কথা বলে না, সে তার শরীর দিয়ে কথা বলে। সে নিজেকে উত্তর দিতে গিয়ে, খুলে দিতে গিয়ে, গলে যেতে গিয়ে দেখে, এবং সে এটাও বুঝতে পারে না কখন এসব শুরু হলো। তার কণ্ঠস্বর এমন একটি চিত্রনাট্য হয়ে ওঠে যা সে নিজেও জানত না যে সে অনুসরণ করতে চায়। আর সবচেয়ে বড় কথা, সে এটা তার বান্ধবীদের বোঝাতে পারবে না। সে শুধু বলবে, তার মধ্যে কিছু একটা আছে। সেই কিছু একটা তুমি। যখন তুমি একজন সাধারণ পুরুষের মতো নয়, বরং সেই পুরুষের মতো কথা বলা শুরু করো যে জানে যে সে ইতিমধ্যেই তাকে জয় করে ফেলেছে। 5, সে পুরুষ যে হেসে না বলতে পারে। এবার আসে সেই পুরুষ যে তাকে সবচেয়ে সুন্দরভাবে ভেঙে দেয়, সেই পুরুষ যে তাকে বিনয়ীভাবে আর খেলার ছলে অস্বীকার করতে পারে, একদম দ্বিধা ছাড়াই। তুমি ভাবো যদি তুমি তাকে যা চাইবে সব দাও, তাহলে সে তোমাকে তার হৃদয় দেবে। না ভাই, আসল আকর্ষণ সেই পুরুষের মধ্যে যে তাকে অপেক্ষা করায়। সে বলে, আজ রাতে চলে এসো। সে বলে, আজ না, আজ আমার নিজের সাথে পরিকল্পনা আছে। সে টিস করে, সে হাসে, তার চোখের দিকে তাকায়, কিন্তু মাথা নত করে না। আর এটাই তাকে পাগল করে তোলে, কারণ এই প্রথম সে এমন একজন পুরুষের সাথে দেখা করছে যার সীমাগুলো তার চেহারার থেকেও দৃঢ়। সে শীতল নয়, রূঢ় নয়, শুধু সম্পূর্ণভাবে নিজের মধ্যে স্থির। খেয়াল করো, সে যত পিছিয়ে আসে তত সে তাকে নিজের দিকে টানে। সে যত বলে এখন নয়, তত সে তার পিছনে ছোটে। এটাই সেই পুরুষ যার কথা সে প্রশ্ন ছাড়াই মেনে চলে, কারণ সে তাকে নিয়ন্ত্রণ করে না, সে নিজেকে নিয়ন্ত্রণ করে। এমন সংযত শক্তি খুব কম মেলে, খুব আকর্ষণীয় এবং হ্যাঁ, একটু বিপজ্জনকও। সে জোরে বলবে না, কিন্তু তার মনে চলতে থাকবে, ব্যাস এবার আমাকে নিয়ে নাও। এবং যখন সে শেষমেশ তাকে নিজের করে নেয়, সে একটিও প্রশ্ন করে না। এখন শোনো, এই মুহূর্তে সে বাইরে আছে, স্বচ্ছন্দ, আত্মবিশ্বাসী, ইনস্টাগ্রামে ছবি পোস্ট করছে, পৃথিবী চালাচ্ছে। কিন্তু একজন পুরুষ আছে যাকে সে ভুলতে পারে না। সেই পুরুষ যে তার মনোযোগের প্রয়োজন মনে করেনি, কারণ তার শক্তি নিজেই কথা বলত। সেই পুরুষ যে তার পিছু নেয়নি, কারণ সে আগের থেকেই জানত যে সে নিজেই তার পিছু নেবে। সেই পুরুষ যে কিছু চায়নি, কারণ সে নিজেই তাকে সব দিতে প্রস্তুত ছিল। তুমি সেই পুরুষ হতে পারো, নকল সেজে নয়, ভান করে নয়, বরং এমন গভীরতা, দৃঢ়তা এবং স্পষ্টতা তৈরি করে যা নিয়ে আমরা এই ভিডিওতে কথা বলেছি। এবং তোমার কি করা উচিত নিজে কমেন্ট করো, আমি পিছু নিই না, আমি আকর্ষণ করি। দেখি এই গোষ্ঠীতে কজন আসল পুরুষ আছে। তুমি জানো যে তুমি কে যদি এই কথাগুলো তোমার ভেতরের গভীরে কোথাও আঘাত করে থাকে। এই ভিডিওটি লাইক করো, সাবস্ক্রাইব করো। যদি তুমি সেই পুরুষ হতে হতে ক্লান্ত হয়ে যাও যাকে মহিলারা ভুলে যায়, এবং প্রস্তুত হও সেই পুরুষ হওয়ার জন্য যাকে তারা কখনো ভুলতে পারে না। আরও আসছে। বিপজ্জনক হও, শান্ত থাকো এবং দুর্বলতার থেকে দূরে থাকো। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ধন্যবাদ।